যেহেতু এই জায়গায় আছেন, আমরা কিন্তু অন্য কারো কথাই নিচ্ছি না, আমরা আপনার কথাটাই বেশি মূল্যায়ন করতেছি। কারণ হচ্ছে সে হয়তো তার ক্ষোভ অথবা ওর সাথে কোনো জিদাজিদি বা ব্যক্তি সম্পর্ক বা ব্যক্তি শত্রুতা, অনেক সময় সম্পর্ক তো হইতে পারে, এটা তার ব্যাপার, লাগে না পরবর্তী কথা থেকে হইতে পারে না।
না না না, কিছু না, কিছু না, তারে চিনি না আমি। হুম
তো ওই জায়গা থেকে আমরা শুধুমাত্র আপনার কথাটাই নিচ্ছি।
হুম হুম
জয় সাহেব, যা শুরু হয়েছে শুরু থেকে, তাকে যেদিন থেকে যেভাবে চেনা আর আজকের দিন পর্যন্ত, মানে কালকে রাত পর্যন্ত, সংক্ষিপ্ত যতটুকু বলা যায়
বলো।
এর সাথে সাক্ষাৎ হয়েছে হইলো ঢাকা মেডিকেলের দুইশো এক নম্বর ওয়ার্ডে।
এটা একটু বলেন।
আর একটা পরিচিত পেশেন্ট ছিল, তো আরে আমি প্রথমে দেখি নাই। তো পেশেন্টের বাবা দোতলায় আসছে, আসানের পরে এর সাথে আমার কথা হয়েছে, পরে টেস্টগুলো আমার কাছে করাইতে চাইছে, পরে আমি গেছি ব্লাড টানার জন্য। ব্লাডটা টানছি, টানানোর পরে ওই ছেলের সাথে ওই ছেলের বাবা আর মা দুজনেই ব্যস্ত, সে বসে রয়েছে। পরে বলছে যে আপনি কি পেশেন্টের লোক? হ্যাঁ। পরে পরে বললাম যে আপনার যে কোনো একজন তো যাইতেই হবে, হ্যাঁ। বলতে টাকা দেয় না। আমি বলছি, আপনি যান, যে রিসিপ্টটা কাটান বলেন, পরে আমি রিপোর্ট দিতেছি। পরে এটা নিয়ে আসছে, এখানে ব্লাড বুলাড জমা দিয়া পরে সে চলে গেছে। চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আর বাবারে ফোন দিছে যে আপনার রিপোর্ট তো হয়ে যেতেছে, টাকাটা লাগবে। পরে আচ্ছা দেখতেছি, আর না পাওয়াতে পরে আরে ফোন দিছে। ফোন দেওয়ানোর পরে পরে কয় যে এটা ওর বাবা বুঝবে। তারপরে হইলো পেশেন্ট রিলিজ হয়ে গেল। পরে আমার পেশেন্ট তো রিলিজ হয়ে গেছে, তাহলে আমার নাম্বার দিয়ে দিছিলাম ওর কাছে যে ফোন দেওয়ার জন্য, যেহেতু বিলাটটা নিছে কাজটা নিছে। পরে ওদেরকে ইয়া অ্যাম্বুলেন্স উঠিয়া বিদায় দিয়ে দিছি। বিদায় দেওয়ার পরে যেহেতু আমি টেস্ট করে দিছি, আমার তো টাকা দেয় নাই, তো আর বাবারে ফোন দিছি। বাবা ফোন না ধরাতে বাবা ফোন না ধরাতে এটা হলো দুই দিন পর আরে ফোন দিছে যে আপনার টেস্ট করা হয়েছিল, টাকাটা তো দেন নাই।
আপনি কথাগুলো শুনেন, খেয়াল করেন।
গেটে চাপায় দাও, এসি আর গ্যাসটা বন্ধ।
এ পর্যন্তই শেষ কথা। তো হঠাৎ করে কিছুদিন পরেও আমার ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে যে আমি তো টিভিতে কাজ করতাম, কোন টিভিতে? আনন্দ টিভিতে, আমার জব নাই, কোনো কাজ করে দেওয়া যে চাকরি বাকরি দেওয়া যাবে কিনা। পরে হইলো বললাম যে কাজ শিখতে হইব, প্যাথোলজির কাজ শিখতে হইব, কি কি কাজ পরে আমি বললাম। পরে একদিন আসছে, আসানোর পরে বললাম যে শিখলে শিখনের পরে যদি মার্কেটিং হিসাবে কাজ করেন বা কোনো চেম্বারে কাজ করেন, সেক্ষেত্রে হলো আপনার স্যাম্পল টানলে একশো টাকা করে পাইবেন। যদি চার পাঁচটা স্যাম্পল টানেন তাহলে চার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। ফিক্সড নির্ধারিত বেতন হবে না, তবে আগে কাজ শিখতে হবে। পরে এই ইয়া আসছে, আসানোর পরে পরে দুই চার পাঁচ দিন যা আসছে আমি ওটা ভাড়াও দিয়ে দিছি। পরে হঠাৎ করে একদিন আমার কাছে বলছে যে আমার পাঁচশো টাকা লাগবে। ঠিক আছে, পাঁচশো টাকা লাগবে। আমি বলছি আচ্ছা দিমনে, যেহেতু পরিচয় হয়েছে আমি বলছি আচ্ছা দিমনে। পরে একদিন রাত্রে ফোন দিছে যে আমার পাঁচশো টাকা লাগবে। রাত তাও দুইটা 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 আড়াইটা বাজে। রাত্রে টাকা দিয়ে তুমি কি করবা? আচ্ছা এটা পরে দেখা যাবে। পরে কালকে এসা, কালকে আসার আগের দিন আরেকদিন আসছে যে আমার পাঁচশো টাকা লাগবেই, এর নিয়ে আসছে, পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দাও। বলে এখন টাকা নেই, লাগলে পরে দিব না। কালকে এসে আবার বলতেছে যে এখন আমারে আর না হলেও এক হাজার টাকা দিতে হবে। পরে আমি বলছি কিসের টাকা দিব তোমার? এটা হলো কাজ করছি, পুরো মাস ডিউটি করছি, কি ডিউটি করছে? পরে ও চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করাতে আমি ওই যে ওষুধগুলো গুছাই দিয়েছি, আমি বলছি, এইদিকে আসেন, চিল্লাচিল্লি করেন কেন? কয়, আপনি আসেন।
চিল্লাচিল্লি করতেছিলাম।
জোরে জোরে উচ্চ স্বরে কথা
আচ্ছা যাক ভাই, শুনি শুনি তারটা
আপনি
বলতেছে,
শুনি,
আপনি বাধা দিন না দাদা, শুনি।
আচ্ছা আচ্ছা,
তারটা শুনি।
উচ্চ স্বরে কথা বলতেছে। পরে চিল্লাচিল্লি চিল্লাচিল্লি করার দরকার না, আপনি এদিকে আসেন।
সে বললেই সব সত্য হইতেছে বা মিথ্যা বা বিচার এরকম না, শুনতে তো সমস্যা নেই।
সে বলে যে আপনি এদিকে আসেন। আমি যখন গেট থেকে বের হইছি, বেরোনোর পরে এখান দিয়ে পাঁচ সাতটা পোলাপান পরে আমার আগ বাড়িয়ে আইছে যে কি হয়েছে? আমি কিছু না, কিছু হয় নাই। আমার কই তুই থাকস কই? পরে ওই সময় কই যে হ এই এইটাই এইটাই
এই এই
এরকম কথা হয়েছে। পরে ওই পোলা আমার থাপ্পড় দিয়ে দিছে।
আচ্ছা, কথা হয়েছে না?
আচ্ছা পরে
আচ্ছা, এই যে আমার প্রমাণ, ওয়েট।
এই তো
একটু একটু
আচ্ছা আচ্ছা, বলতে দাও ওনারে, বলতে দাও।
আচ্ছা পরে
এই তো এরপরে মারামারি, এই তো ঘটনা।
আচ্ছা, এই ভদ্রলোক
ওনার কথা ছিল ওখানে বাইরে কথা বলার সময় ওরা জিজ্ঞেস করছে।
আচ্ছা আসছে কতদিন প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানে আসছে কতদিন?
কল দাও।
দাঁড়া,
সর্বোচ্চ আট দিন আসছি।
আট দিন। আচ্ছা ঠিক আছে, যান যান।
না না, ওনার।